আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ নববর্ষ সবাইকে। চলে আসলাম আজকে নববর্ষের সকালের পান্তা ইলিশ ভর্তা টর্তা হাবিজাবি সব নিয়ে। তো যাই হোক, অনেক দিন যাবতই আমার পান্তা ভাত খেতে ইচ্ছা করছিল, আর আজকে যেহেতু বাংলা বছরের প্রথম দিন, তো সেই হিসাবে চিন্তা করলাম যে আজকেই পান্তা ইলিশ ভর্তা টর্তার আয়োজন করি। তো যাই হোক, সেই ভাবা যেই ভাবা সেই কাজ করে ফেললাম। তো আজকের পান্তা ভাতটা কিন্তু অসম্ভব মজা ছিল। আমি রাত্রেই ভাতে পানি দিয়ে রেখেছিলাম। আর এখানে দেখতেছেন আমি ইলিশ মাছের লেজ ভাজিটা নিয়েছি, এই যে ঝাল ভর্তা নিলাম আমি, এদিকে আলু ভর্তা আছে, বালাচাও ভর্তা আছে। খুবই মজা লাগছিল খেতে, একটু টক টক ফ্লেভারটা আসছিল, বাট ভাতটা কিন্তু টক না, তবে ফ্লেভারটা ওরকম একটা সফট একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো আর এইটা হচ্ছে আমি আমার রিপা বেগমের জন্য রেডি করে রাখলাম। আর এই যে ভর্তার আয়োজন করেছিলাম, আমি আসলে অত সুন্দর করে গোছগাছ করে পারিনি, বাসায়ও গেস্ট ছিল, যে কারণে আর এত বেশি মানে সুন্দর করে ভিডিও করতে পারিনি। জাস্ট যেভাবে সিম্পল ওয়েতে আমরা যেভাবে খেয়েছি, আমরা যেভাবে সবসময় খাই, সেইভাবেই আমি আসলে আজকের ভিডিওটা করলাম। এত বেশি কোনো কি বলে রং ঢং করে করা হলো না। তো যাই হোক, আজকের দিনটা এভাবেই কেটে গেল। সন্ধ্যায় আমার জাদুমণি চলে গেল, যাওয়ার পরে আমরাও বের হলাম, বাচ্চারাও বাইরে বের হতে চাচ্ছিল। তো এই যে আমরা বের হয়ে পড়লাম যে একটু ঘোরাঘুরি করে আসি। আর চলে আসছি আমরা বসুন্ধরায়, কারণ বসুন্ধরার কিছু দৃশ্য দেখলাম যে খুবই সুন্দর করে আলপনা করছে। এই যে সেই আলপনাগুলো দেখেন, একদম পুরাটা বসুন্ধরার সামনের পোর্শনটা এভাবে আলপনা করে রেখেছিল, খুব ভালো লাগছে। এটা আগে কখনো দেখিনি, এবারেই ফার্স্ট বসুন্ধরায় দেখলাম যে ওরা এইভাবে এত সুন্দর করে ওদের এন্ট্রি সাইডটা এভাবে ইয়ে করছে, আলপনা করছে। আর ভিতরটাও কিন্তু অনেক সুন্দর করে সাজাইছে। চলেন ভিতরটা কিভাবে সাজালো সেটাও আপনাদেরকে দেখাই নিয়ে আসি। আর এই যে বাহিরটা আর এক পলক দেখাই নিলাম। তো দেখেন এই যে ভিতরে আসতে আসতে দেখতে পেলাম এত সুন্দর করে বসুন্ধরা সিটির ভিতরটা সাজাইছে, মানে খুবই ভালো লাগে। এমনিতেই আমার বসুন্ধরা সিটিটা, আমার এই জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা, আমার খুব ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য এটুকু আমি যতটুকু করতে পারছি সর্বোচ্চ দিয়ে করার চেষ্টা করছি। তো যাই হোক, আমরা একদম লাস্ট পর্যায়ে আসছি, তো সবাই দেখলাম যে নেমে যাচ্ছে, চলে যাচ্ছে, বন্ধ টন্ধ হয়ে গেছে। আর মার্কেট হচ্ছে এখন আমাদের সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে, তো প্রায় সাড়ে আটটার বেশি বেজে গেছে, যে কারণে মার্কেট টার্কেট সব বন্ধ। জাস্ট এই জায়গাটা মানে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে। আর বেশ সিকিউরিটি ছিল জায়গাটার মধ্যে, আমার খুব ভালো লাগছে এটা দেখে। এই যে আমার রাজকন্যা আমার রাজপুত্র, ওনারাও ঘোরাঘুরি করতেছে। তো আমি আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বললাম যে গাড়ি পার্কিংয়ের দরকার নাই, আমরা বের হয়ে যাচ্ছি, কারণ সবাই চলে যাচ্ছে, বন্ধ টন্ধ হয়ে গেছে, এখন আর এর মধ্যে থেকে কোনো লাভ নাই। তো আমার ছেলের ইচ্ছা ছিল উপরে একটু খাওয়া দাওয়া করবে, আমরা আর খাওয়া দাওয়া করতে না গিয়ে আমরা ডিসিশন নিলাম যে আমরা ইয়েতে চলে যাব, তিনশো ফিট থেকে একটু ঘুরে আসবো, অনেকদিন ঘোরাঘুরি করা হয় না। তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে, আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সব সময়ের মতো যেভাবে সাপোর্ট করে আসছেন সেভাবেই সাপোর্ট করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, ভুল করবেন না। আর নতুন পুরাতন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নববর্ষের শুভেচ্ছা। এই দেখেন এখানে ডগ স্কোয়াড ছিল, তো এই জিনিসটা বেশ সিকিউরড মনে হয়েছে আমার কাছে, ভালো লাগছে। এই যে আমরা বাইরে এসে দাঁড়াইছি আর অপেক্ষা করতেছিলাম আপনার ভাইয়া গাড়ি নিয়ে আসবে। তো এত প্রচণ্ড জ্যাম ছিল, বেচারা গাড়ি পার্কিংয়েই ঢুকাইতে পারে নাই। আমরা হচ্ছে রাস্তার মাঝখানেই নেমে আমরা মার্কেটের মধ্যে ঢুকে পড়েছিলাম, কিন্তু উনি আর গাড়ি ঢোকানোর সুযোগ পায় নাই। তো ওই যে দেখেন রাস্তায় কি পরিমাণে জ্যাম দেখা যাচ্ছে। অলরেডি আপনার ভাইয়ার সঙ্গে কথা বলে জানলাম যে উনি এই বরাবর আছে, আমরাও রওনা দিয়ে চলে গেলাম, চলে যাচ্ছি। তো এই যে দেখেন আমাদের বসুন্ধরা সিটির সৌন্দর্য আজকে অনেক বেশি সুন্দর মনে হচ্ছে। অনেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল, প্রচণ্ড ভিড় যাকে বলে। কারণ পহেলা বৈশাখ একটা সরকারি ছুটির দিন, সবাই একটু আনন্দ ফুর্তি করবে, এটাই স্বাভাবিক, সবাই বের হবে, এটাও স্বাভাবিক। তো এই যে প্রত্যেকটা মানে সিগনালে সিগনালে এরকম আমাদের দাঁড়ানো লাগছে, আর বেশ ভালোই লাগতেছিল। এই সময় যদি আবার বড় মেয়েটাও সাথে থাকতো আরও বেশি ভালো লাগতো, আরও বেশি এনজয় করতাম আমরা। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার বড় মেয়েটার জন্য, আর আমার পরিবারের জন্য তো অবশ্যই দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর আমি সব সময় আপনাদের জন্য দোয়া করি। তো এদিকে আমরা কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম ফুলের দোকানে, এটা শাহবাগে চলে আসছি আমরা তিনশো ফিট যাওয়ার সময়। এই যে আপনাদের ভাইয়া অলরেডি দুইটা ক্রাউন নিয়ে আসছে, আর আমার ছেলের জন্য একটা ফুল নিয়ে আসছে। তো ক্রাউনটা এনে এই যে আমার মাথায় পরিয়ে দিচ্ছিল, ভালোই লাগছে। আমি যদিও ক্রাউন তেমন একটা পছন্দ করি না, আমার দেখতে ভালো লাগে যে আমার মেয়েরা পরবে, আমার মেয়েরা পরলে আমার খুব ভালো লাগে। এই যে আমার ছোট কন্যাকে পরাই দিচ্ছে আপনাদের ভাইয়া, তো আমরা ওনাকে thank you বললাম। আর এই যে আমার ছেলের জন্য এই ফুলটা ছিল, ভালোই লাগলো, কিন্তু বেচারাকে আমি কোনো ফুল দিতে পারি নাই। আমি একটু ভুলই করছি, আমি এখানে গাড়ির মধ্যেই বসা ছিলাম, প্রচণ্ড গরম ছিল, যে কারণে আমি আর বাইরে বের হই নাই। আমি এখান থেকেই একটা ফুল নিয়ে আসতে পারতাম আপনাদের ভাইয়ার জন্য। ইনশাল্লাহ এটা পাওনা থাকবে। আগামী সতেরো তারিখ আপনাদের ভাইয়ার হচ্ছে বার্থডে, সবাই দোয়া করবেন ওনার জন্য। আর ওই দিন যদি আমি কিছু করি অবশ্যই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব।
তো এই যে আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে চলে আসছি, আমরা এখন চলে যাব। আমাদের গ্লাসটা দেখেন অনেক ময়লা। খাগড়াছড়িতে থেকে বেড়ায় আসার পরে আমাদের গাড়িটা আর সার্ভিস সেন্টারে পাঠানো হয় নাই, তো এই কারণে গ্লাসটা বেশ ময়লা আছে, বুঝতেই পারছেন আপনারা। তো আমরা ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি এখন এলিভেটেড এক্সপ্রেস ওয়ের এই যে টোল দেওয়ার এই পয়েন্টে চলে আসলাম। দেখেন কি পরিমাণে গাড়ি। অলরেডি এই সময় কিন্তু সাড়ে নয়টা, সোয়া নয়টা কিংবা সাড়ে নয়টা বাজে, কিন্তু তখনও এই অবস্থা। আমি তো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, আমি বললাম যে অত দূরে এখন যাব, নিরিবিলি রাস্তা হবে। তো আপনার ভাইয়া বলতেছিল যে না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আর এদিকে আমার মেয়েরও যাওয়ার খুব ইচ্ছা ছিল বিধায় আমিও আর তেমন জোরালোভাবে না করিনি। ভাবলাম যে নামবো না গাড়ি থেকে, জাস্ট আমরা একটু ঘুরে ওখান থেকে চলে আসব। তো সবাই সাথে থাকেন, আমরা যাচ্ছি। এই যে ক্রাউন দুটো আমি সামনে রেখে দিয়েছি, যদি সুযোগ হয় আমি ওখানে গিয়ে ছবি তুলব আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। অলরেডি কিন্তু আমরা চলে আসছি তিনশো ফিট। একটা নতুন জিনিস আমার চোখে পড়লো এখানে তিনশো ফিটে এসে। তো আমি আসলে দ্রুত খুব স্পিডে গাড়ি চলছিল, যে কারণে আপনার ভাইয়া আমাকে বলতে বলতে আমি ক্যামেরা বের করতে করতে জিনিসটা ইয়া হয়ে গেছে আমার, মানে ক্রস করে চলে আসছি আমরা। এখানে তিনশো ফিটের নামটা দেওয়া হয়েছে, একটা সুন্দর নাম, আমি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। উপর দিয়ে আবার ঘুরে আসতে হবে, আমি আপনাদের জন্য এইটুকু করবো আর কি। আর ওই দেখেন উপরের রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে ওখানে মানুষ দাঁড়ানোর মতো জায়গা আর কি। তো ওই সমস্ত জায়গায় কিন্তু অনেক মানুষ আছে। আর এদিকে মানে এত মানুষজন দেখে আসলে আমার ভালোই লাগতেছে। আর এবারে আমার একটু মানে ভালো লাগতেছে যে না, মানুষজন আছে। আমি আবার একটু এখানে একটু ঢংসং করে একটু ভিডিও করলাম। যাই হোক, কেউ কিছু মনে করেন না। ইদানিং আমি দেখতেছি আমার ভিডিওতে অনেক ধরনের আজে বাজে মন্তব্য আসতেছে এবং মানুষ বেশ সমালোচনাও করতেছে। আসলে আমি সেরকম কিছু করি না, সমালোচনা করার মতো কিছু করি না। তারপরেও সমালোচনা যদি কেউ করে সেটা তার ব্যাপার, এতেও আমি রাগ করি না। সমালোচনা আসলেও আসুক, আমার কোনো সমস্যা নাই। আপনারা সমালোচনা করবেন, যে কোনো মন্তব্য আপনারা আমাকে করতে পারেন। আপনাদের আপনারা আমাকে যেভাবে দেখেন সবসময়, আমি সবসময় এরকমেরই। আমার কোনো আর্টিফিশিয়াল কিছুই আমার মধ্যে নাই। আমি সবসময় ক্যামেরার সামনেও যা, ক্যামেরার আড়ালেও তাই। তো তারপরেও যদি আমার কোনো আচরণ, আমার কোনো ভিডিও, আমার কোনো কথা যদি আপনাদের খারাপ লেগে থাকে, অবশ্যই আপনারা জানাবেন, কারণ আপনারা আমার পরিবারের সদস্য। আমি আপনাদেরকে আমার পরিবারের একটা হিস্সা মনে করি। তো ওই দেখেন, বলছিলাম না যে আপনাদের এই সুন্দর জিনিসটা আমি দেখাবো, ওই যে এখানের নামটা কিন্তু চেঞ্জ করা হয়েছে আমাদের জুলাই আন্দোলনের পরে, এই যে জুলাই ছত্রিশ এক্সপ্রেস ওয়ে, জিনিসটা আমার খুব ভালো লাগছে।
নতুন একটা নাম। আপনাদের কাছে কেমন লাগলো এটা জানাবেন। আর আমরা এখানে দেখি, এখানে অনেক মানুষজন আছে, দেখি এখানে দাঁড়ানোর চেষ্টা করতে করব, যদি দাঁড়ানো যায় এখানে দাঁড়ায় আমরা ছবি টবি তুলব। কারণ এত এত মানুষ দেখে আসলে একটু ভয় কেটে গেছে আমার। আমি ভয় পাচ্ছিলাম যে সমস্ত জায়গায় আসলে এভাবে রাতের বেলা দাঁড়ানো ঠিক হবে না। তো আপনাদের ভাইয়াও বললো যে না, অনেক মানুষজন আছে, অনেক গাড়িটা।
তো অবশেষে আমরা তিনশো ফিটে এখানে বসে কিছু ফটোশ্যুট করলাম, কিছু ভিডিও নিলাম। তো এখানে আসলেই আমার বড় মেয়েটার কথা আমার মনে পড়ে যায়, ওকে নিয়েও গিয়েছি অনেকবার, আর ওকে সব জায়গায় আসলে মিস করি। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য। আর সবাই বলেন তো আপনাদের বছরের প্রথম দিনটা কেমন কাটলো? আমার মোটামুটি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। সন্ধ্যার পরে আমরা বের হয়েছি। এখন প্রায় কিন্তু রাত সাড়ে এগারোটা বেজে গেছে, কিন্তু দেখেন চারপাশে এত এত মানুষ, এই জন্য বেশি ভালো লাগতেছে। তো সবার কীরকম কাটলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল সবার প্রতি। ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে আমার চ্যানেলটাকে শেয়ার করবেন। আর আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম। যারা দেশে এবং বিদেশে যেয়ে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল, দোয়া রইল। আপনারাও আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, সবসময় আমার সাথেই থাকবেন, এভাবেই আমাকে অনুপ্রাণিত করবেন। আরও একটা বিষয় শেয়ার করি আপনাদের সঙ্গে। আজকে আমার এই ড্রেসটা কেমন লাগলো সবার, এটা একটু কমেন্ট করে জানাবেন তো। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের যশোর স্টিচের একটা থ্রি পিস, একদম গর্জিয়াস ভরাট করা সেলাই। কিন্তু আপনাদের কারো যদি এই ড্রেস পছন্দ হয়ে থাকে, এই ধরনের হাতের কাজের ড্রেসগুলো আমার কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে জানালে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।